এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। কবে ফলাফল ঘোষণা করা হবে তার দিনক্ষণ জানিয়ে দিল West Bengal Council for Higher Secondary Education. সেই সঙ্গে একাদশের পড়ুয়াদের ফলাফল প্রকাশ সংক্রান্ত গুরুত্বপূর্ণ ঘোষণা করলেন সংসদ সভাপতি চিরঞ্জীবী ভট্টাচার্য। বিজ্ঞপ্তি নোটিশ কি জানালো রাজ্য শিক্ষা দপ্তর। চলতি বছর ষোলোই ফেব্রুয়ারি রাজ্য জুড়ে শুরু হয়েছে দুই হাজার চব্বিশের হায়ার সেকেন্ডারি এক্সাম। পরীক্ষা পর্ব শেষ হয়েছে উনত্রিশে ফেব্রুয়ারি তারিখে। এবছর প্রায় আট লক্ষ পরীক্ষার্থী ডাব্লিউবিসিএইচএসসি পরীক্ষায় বসেছিল। পরীক্ষা সম্পন্ন হওয়ার প্রায় এক মাস হতে চলেছে। তাই সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে দেবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। রাজ্য শিক্ষা দপ্তর সূত্রে খবর, এবং নিয়মমতো পরীক্ষা পর্ব সমাপ্তির তিন মাসের মধ্যে ফলাফল প্রকাশের কথা। সেই মতো মে মাসের শেষের দিকে রেজাল্ট প্রকাশের সম্ভাবনা রয়েছে। আবার উনিশে এপ্রিল থেকে রাজ্যে শুরু হয়ে যাচ্ছে লোকসভা নির্বাচন, চলবে একলা জুন পর্যন্ত। নির্বাচনের ব্যস্ততার মধ্যে ফলাফল প্রকাশ বিঘ্নিত হতে পারে। তবে উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশের তারিখ কনফার্ম না হলেও রেজাল্ট প্রকাশিত করার সম্ভাব্য দিনক্ষণ জানিয়েছেন সংসদ সভাপতি। রেজাল্ট প্রসঙ্গে চিরঞ্জীবী ভট্টাচার্য সংবাদমাধ্যমে জানিয়েছেন, আসন্ন মে মাসের দ্বিতীয় সপ্তাহের পরে উচ্চ মাধ্যমিকের ফলাফল সাংবাদিক সম্মেলনে প্রকাশ করতে পারে কাউন্সিল। অন্যদিকে একাদশ শ্রেণীর পড়ুয়াদের ফলাফলও খুব শীঘ্রই প্রকাশিত হবে বলে জানিয়েছেন তিনি। একাদশের সকলকেই পাস করানোর চেষ্টা চলছে বলে বিশেষ সূত্রে খবর। যারা পাস করবেন না, স্কুলে অভিভাবক নিয়ে গেলে তাদেরও দ্বাদশ স্তরে উত্তীর্ণ করে দেয়া হবে বলে ওয়াকিবহাল মহল সূত্রে আপডেট। দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ফলাফল বিষয়ে সমস্ত রকম গুরুত্বপূর্ণ ও নিত্যনতুন আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তথ্যটি উপকারে আসতে পারে এমন ব্যক্তিদের সাথে শেয়ার করুন।